চন্দন গাছের সুগন্ধি কাঠ দীর্ঘদিন ধরে ত্বকের যত্নে ব্যবহৃত হয়ে আসছে। উপকারিতার দিক দিয়ে এর খ্যাতি অটুট। আগে মিশ্রণ তৈরি করতে সময় লাগত বলে অনেকে তা এড়িয়ে যেতেন, কিন্তু এখন সহজলভ্য চন্দন গুঁড়ো ত্বকচর্চাকে করেছে সহজ ও কার্যকর। আসুন জেনে নিন ত্বকচর্চায় কি কি উপকারিতা রয়েছে চন্দনগুঁড়োর এবং যেভাবে ব্যবহার করবেন চন্দনগুঁড়ো। চন্দনগুঁড়ো ব্রণ প্রতিরোধে সহায়ক। চন্দনগুঁড়োর মধ্যে রয়েছে প্রদাহরোধী ও জীবাণুনাশক উপাদান, যা ব্রণের জন্য দায়ী ব্যাকটেরিয়ার সঙ্গে লড়তে সাহায্য করে। এটি ত্বকের লালচে ভাব কমাতে পারে এবং অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে ব্রণ প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে। চন্দনগুঁড়ো ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা আনে। নিষ্প্রাণ ত্বকে চন্দনের ব্যবহারে ফিরে আসে প্রাণ। এটি রক্ত সঞ্চালন বাড়িয়ে মৃত কোষ অপসারণে সাহায্য করে, ফলে ত্বক হয় আরও কোমল ও উজ্জ্বল। এছাড়া দাগছোপও ধীরে ধীরে হালকা হয়ে যায়। চন্দনগুঁড়ো ত্বকের জ্বালাভাব ও রোদে পোড়া কমায়। চন্দনের শীতলীকরণ ও প্রদাহরোধী গুণের কারণে এটি রোদে পোড়া, ফুসকুড়ি কিংবা ত্বকে জ্বালাভাব দূর করতে দারুণ কার্যকর। ত্বকে আরাম দিতে চন্দন পেস্ট ব্যবহার করলে তাৎক্ষণিকভাবে উপশম মেলে। চন্দনগুঁড়ো বার্ধক্যের ছাপ কমাতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিড্যান্ট এবং স্বাস্থ্যকর ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ চন্দন ত্বকে বয়সের ছাপ যেমন বলিরেখা বা দাগ কমাতে সহায়ক। এটি ত্বকের কোলাজেন উৎপাদন বাড়িয়ে ত্বককে রাখে টানটান, মসৃণ ও উজ্জ্বল। চন্দনগুঁড়ো তৈলাক্ত ভাব নিয়ন্ত্রণে কার্যকর। চন্দনগুঁড়ো ত্বকের প্রাকৃতিক আর্দ্রতা অক্ষুণ্ণ রেখে অতিরিক্ত সেবাম বা তেল উৎপাদন কমাতে সাহায্য করে। এর ফলে ত্বক থাকে মসৃণ ও ফ্রেশ, অয়েলি ভাব থেকে মুক্ত। যেভাবে ব্যবহার করবেন চন্দন গুঁড়ো। 1 চা চামচ চন্দন গুঁড়োর সঙ্গে গোলাপ জল, দুধ বা মধু মিশিয়ে ফেসপ্যাক তৈরি করুন। মুখে 10 থেকে 15 মিনিট রেখে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করলে ফল মিলতে পারে চোখে পড়ার মতো।